নতুন সরকার নরমি নর্মী ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম হাসনুল হক কিনু মেনল শাহজাহান খান এরপরে আরো যেগুলো আমি পলক টলক ওমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মান দিয়া এইটার লিগে আপনি করে বসাইছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়ে মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগাইয়া দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়া দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করো এইভাবে লাগাই লাগাই ওয়াজ করুন লাগতো ওই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নজিবুল্লাহ এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে আমি আপনাদের সামনে সৌরতুল আন কাবুত সৌরতুল আন কাবুতের পঁয়ষট্টি নাম্বার আয়াতি তিলাবাত করেছি সৌরতুল আন কাবুত কোরআনের সোরা কয়টা কয়টা আরে কত থিওরি আমরা জানি আব্রাহামের লিঙ্কনের এই কি বলে তারপরে কাল কালমার্কসের কত কিছু সূত্র আমরা জানি

فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون الله رب العالمين أي آيات كريمة المددين يقدر جاتير جاتر شمني شنية الله پاك মুখোশ উন্মোচন করে দিচ্ছেন যে এরা এরকম লোক এরা এই এই কাজগুলো করে তাফসির শব্দের অর্থ কি আজকে যে লেখা হয়েছে বলা হয়েছে যে তাফসির পেশ করবেন তাফসির শব্দের অর্থই হলো খোলা মেলা ব্যাখ্যা করা কি করা সুহান আল্লাহ আমাদের অনেক নেতা পাবেন আপনারা অনেক নেত্রী পাবেন যারা রাজনীতি করে এদেরকে দেখবেন কোরআন কোরআন বিলি করবে মাদ্রাসায় কোরআন দিবে মসজিদে কোরআন দিবে মসজিদ মাদ্রাসা প্রয়োজনে টাকা দিয়ে কোরআন দিয়ে ভরে ফেলবে কিন্তু কোরআন শাসন ব্যবস্থা কায়েম করতে হবে এটা শুনলে এদের গাজল কোরআনেরা মাদ্রাসায় দিবে মসজিদেও দিবে কিন্তু যখনই বলবেন যে আমাদের কোরআন শাসন লাগবে ব্যাস এদের গাজলা শুরু হয়ে গেছে ভাই কোরআন শুধুমাত্র পড়ার জন্য আর মিলাদ কেয়ামের জন্য আসে নাই মল্লে দোয়া পড়ানোর জন্য কোরআন আসে নাই এই কোরআন গুলনা থেকে নিয়ে কবর পর্যন্ত মানুষের সার্বিক সম্পূর্ণ জীবনে সম্পূর্ণ লাইফে পরিপূর্ণ জীবন ব্যবস্থায় ফিট হওয়ার জন্য আল্লাহ পাক কোরআন পাঠিয়েছেন। ঠিক। থেকে কবর পর্যন্ত গড় থেকে সমাজ থেকে রাষ্ট্র থেকে রাষ্ট্রের সর্বোচ্চ জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্যই আল্লাহ পাক রাসূলকে পাঠিয়েছেন। ঠিক। হুয়াল্লাযী আরসাল রাসূলহু বিল মুদা ওয়াদিনিল হক লিযহিরহু আলাদ্দীন আল্লাহ রব বলেন বলেন আমি রসুলকে সত্য দিন সহকারে হেডেৎ সব দুনিয়াতে পাঠিয়েছি হুয়েল নেদি আলসেন গু বিল হুদা ওয়াদিন ইল হ্যাঁত নিউজ হিরা কুল্লি পৃথিবীতে যত মতবাদ আছে যত ধর্ম আছে সব ধর্ম সব মতবাদ কি বলে সিকুলারিজম ডেমোক্রেসি কিংবা সমাজতন্ত্র গণতন্ত্র যত মতবাদ সব মতবাদের উপরে আল্লাহ বলেন আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম মত সব কিছুর ঊর্ধ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য আমি রসুলকে সত্য দিন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি তাইলে এই দিন কি লাঞ্ছিত হওয়ার জন্য আসছে নাকি ইজ্জতের সাথে থাকতে আসছে এই দিন আল্লাহফা কেন পাঠিয়েছেন লাঞ্ছনার সাথে জীবন যাপন করতে নাকি ইজ্জতের সাথে দিনকে বিজয়ী করার জন্য আমি কথা কি শুনতেছেন না নাকি বুঝতেছেন না এই এখানে কথা বলে লাভ নাই তো এখানে আপনি মাতবরি করলে এখানে কারে কোথায় বসাবেন এখানে এখানে বসার পরিবেশই নেই আর এইভাবে বসতে গেলে বসাইতে গেলে সময় যেটা যাবে আমি এত সময় দিতেই পারবো না অতএব যে যেখান থেকে আছেন আবারও বলতেছি সেখান থেকেই শুনেন কয়েকটা কথা বলে যাই কথাগুলো শোনা হলো জরুরি দেখা জরুরি না আবারও বলতেছি দেখা মাকসাদ করিয়েন না এই কি বলে এই বক্কর চক্কর নিয়ত বাদ দেন যে দেখতে হবে সেলিব্রিটিজম ইউটিউব ফেসবুকে দেখছি এই চিন্তা বাদ দিয়া মাথা থেকে যাইরে ফেলে দিয়া অন্তরে নিয়ত করেন কোরআনের কথা শুনবো আমলের নিয়তে শুনবো এই নিয়ত করছেন তো এই উল্টা পাল্টা নিয়ত করলে সবও পাবেন না মাহফিলে আসলেন ফাও এই আজাইরা নিয়তের কারণে সব থেকে বঞ্চিত হবে আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক আরো জোরে বলেন আমিন তো আল্লাহ পাকের দিনকে প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহ পাক প্রত্যেক জামানার অবস্থায় কোরআনের মধ্যে বলে দিয়েছেন কোরআন এই জীবন ব্যবস্থা এমন এক জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের দুলনা থেকে কবর পর্যন্ত সারা জিন্দিগিতে যা আছে সব কোরআন সুন্নায় আছে এই বিশ্বাস আমাদের আছে তো আছে সব কিছু একেবারে ফার্স্ট টু লাস্ট একেবারে আমাদের জীবনের শুরু থেকে দুলনা এর থেকে কবর একটা মানুষের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত তার পূর্ণাঙ্গ জীবনে কি কি করতে হবে তার রাষ্ট্রনীতি কি হবে তার সামাজিক নীতি কি হবে পারিবারিক নীতি কি হবে মায়ের সাথে আচরণ কি হবে বাবার সাথে আচরণ কি হবে স্ত্রীর সাথে আচরণ কি হবে এমনকি শৌচাগারে গিয়ে টয়লেট করার পর পানি কিভাবে নিতে হবে ঢিলাকুলোপ কিভাবে ব্যবহার করতে হবে সভানন্দ বিয়ের পর সহবাস কিভাবে করতে হবে বিয়ের পর শাশুড়ি স্ত্রী কিংবা নিজের মাকে কিভাবে গাইড করতে হবে সব কিছু কোরআন এবং সুন্নায় দেয়া আছে যদি কোনো ব্যক্তি মনে করে যে না পূর্ণাঙ্গ নাই আব্রাহাম লিঙ্কন থেকে কিছু ফায়ার করতে হইব মানে কিছু ডাউনলোড করতেই হবে এরপর লেনিন থেকে কিছু কিছু কাল মার্স থেকে বিভিন্ন মতবাদ থেকে আমাদেরকে নিতে হবে তাইলে সে হয়তো দিন বুঝে নাই কোরআন বুঝে নাই। আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমन्तु আলাইকুম নিআমতি ওয়া رضিতু লাকুমুল ইসলাম আদিনা আমি এই দিনকে পরিপূর্ণ করেছি সোহান আল্লাহ কি বলেন এই দিনকে পরিপূর্ণ করছি আল্লাহ পাকই দিনকে পরিপূর্ণ করে ফেলেছেন এই দিনের মধ্যে কোনো কাট দেওয়ার সুযোগ নাই সাদ দেওয়ার সুযোগ নাই কাটা কাটিরও সুযোগ নাই সাদা সাদিরও কি নাই মানে বাড়ানোরও সুযোগ নাই কমানোরও সুযোগ নাই আল্লাহ পাক যা দিয়েছেন তাই মানতে হবে হ্যাঁ আমূলী ক্ষেত্রে আমি সব মানতে পারি না এটার জন্য আল্লাহর কাছে তওবা করলে ক্ষমা পাওয়ার চান্স আছে ক্ষমা পাবে থাকি তওবা করলে কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে ন্যূনতম কোনো বিষয়ে গাতি থাকলে ঈমান চলে যাবে আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি পাঁচ নামাজ পড়ে না কিংবা কোনো ওয়াক্তের নামাজ বাদ যায় ইমাম গণের মতে কারো কারো মতে সে কাফের হবে নামাজ ছেড়ে দিলে কাফের হবে না কারো কারো মতে কুফুর কিন্তু অধিক মত হলো কাফের হবে না কিন্তু যদি নামাজ কেউ অস্বীকার করে আমা আমার কথাটা বুঝতেছেন কেউ রোজা রাখে নাই সমস্যা আছে বা যে কোনো কারণে ধুকাই সে রোজা না না রাখলে কাফের হবে যদি কেউ অস্বীকার করে কেউ পর্দা করে নাই কিন্তু মনে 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 মানে আছে খারাপ লাগে আল্লাহর কাছে মাপ চায় বা বুঝে যে পর্দা করা উচিত কিন্তু করতে পারতেছি না এই ব্যক্তি তবা করলে ক্ষমা পাইতে পারে কিন্তু যদি পর্দা অস্বীকার করে ইমান থাকবে না এই বুঝটা আমাদেরকে বুঝতে হবে তো আমি যে তাকরিমা তিলাওয়াত করেছি এই আয়াতের আলোচনায় চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন فاذا রাকিবু ফিল ফুলকি দাউ আল্লাহ মুখলিসিন له الدين فلما نجاهم من البر اذاهم ইশরিকুন আল্লাহ রাব্বুল আলামিন একদল লোকের পরিচয় আমাদের সামনে তুলে ধরতেছেন ও ভাই এই আয়াত থেকে শিক্ষা আমরা কি নিব এই আয়াতে যাদের কথা বলা হয়েছে যেই চরিত্রের কথা বলা হয়েছে এই চরিত্র যদি আমাদের মধ্যেও থাকে আমরাও এই কাজ থেকে বিরত থাকবো থাকবো তো ইনশাআল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিন যেই লোকগুলোর পরিচয় করায়া দিচ্ছেন যাদের ব্যাপারে বলতেছেন আল্লাহ বলতেছেন ফাইদা রকিবু ফিলফুল দা আল্লাহ মুখলিসিন লাহুদদিন কিছু লোক আছে এমন যারা সাগরের মধ্যে একটা নৌকায় আরোহণ করছে এমন অবস্থায় নৌকায় উত্থাল তরঙ্গ শুরু হয়ে গেছে জ্বর তুফান শুরু হয়ে গেছে এমন অবস্থায় জ্বর তুফানের মধ্যে তারা পড়ে গেছে এখন সবাই মোক তারা একবার এক অনিষ্টতার সাথে আল্লাহ আল্লাহ মানে বাসা আল্লাহ মানে মাফ করে দাও আল্লাহ আমি আর জীবনে এমন করব না এগুলো করে তাহলে আম্মা আজ্জা হহুমিলা আল বার কিন্তু যখনই আল্লাহ তাদেরকে সেখান থেকে রক্ষা করে আবারও আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয় শিরিক কুকুরে লিপ্ত হয় এ দল আছে না নাই আমাদের মধ্যে চরিত্র থাকলে আপনারা দেখবেন যে কি ঝড় আসছে তুফান আসছে প্রচন্ড বৃষ্টি হইতেছে কেমন সময় দেখবেন বৃষ্টির ঝাটকায় আমাদের মাছা চাষিরা অনেক পুরুষ আছে বৃষ্টি টিনের গরে ঠাস করে লাগলে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করে কি করে না যেই খালি বৃষ্টিটা তুফানটা থামছে এটা بریজল কথা কর না সুপটান দেয় আছে না নাই যেই যে আল্লাহ পাক এই তলে সিফাত বলতেছে যারা বিপদে বললে কি কয় আফসি বিপদে বললে সবাই এনআসি বলবে সবাই বলবে কিন্তু সবাই ক্ষমা পাবে না পরিপূর্ণ বিপদে পড়ার আগেই আল্লাহকে চেনা দরকার ঠিকই ঠিক না হাসরের ময়দানের কথা আসছে ময়দানে ফারমায়া যাহান্নাম আয়েগি চিখ মারে গি জাহান্নামকে যখন হাজির করা হবে হাসরের ময়দানে এক বিরাট বিকট আওয়াজ দিবে জাহান নাম ভয়ঙ্কর এক আওয়াজ দিবে এই মুহূর্তে সব মানুষ দাঁড়ানো থাকবে হালিসের মধ্যে আসছে দাঁড়ানো থেকে রসুল্লা সাল্লাহ বলেন হুট করে হাঁটুগুলো গেরে মানুষ ধপ করে বসে যাবে ভয়ে আতঙ্কে দাঁড়ানো মানুষ কি করবে ভয়ে আতঙ্কে হাঁটু গেরে হাঁটুগুলো এইভাবে গেরে বসে যাবে ভয়ে আতঙ্কে সবাই বলতে থাকবে আরব নসি নসি এল্লা আমারে বাছাও আমারে বাছাও ইয়া আল্লাহ ইয়া রপ নস্সি নাস্সি ইয়াল্লা মেরি জান ল আমরে বাছাও ভাই না বাবা না মা না চাচা না স্ত্রী না শামি না বাচ্চা না কেউ কাউকে বাচ্চানুর কথা বলবে না কারো কথা মনে থাকবে না কারো কথা কারো মনে থাকবে না বাইরের কথা ভাই বলবে না স্বামীর কথা স্ত্রী বলবে না স্ত্রীর কথা স্বামী বলবে না জাহান্নামের চিত্তরের ভয়ে ইয়ারফ নস্সি নাসি আল্লাহ আমারে বাছাও আমারে বাছাও এ ভাই সাধারণ মানুষ খালি নফসি নফসি করবে বল না হাদিসের মধ্যে আসছে অলি গাউস কুতু পীর মুফতি শেখুল হাদিস বক্তা স্কুল শিক্ষক মাদ্রাসা শিক্ষক ছাত্র সব নফসি নফসি পুলিশ আর্মি র‍্যাব বিডিআর যা বলেন সব একসাথে বলতে থাকবে হে রব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও জাহান্নামের চিৎকারে এত ভয়ঙ্কর আওয়াজ দিবে এবং তাকে যখন সামনে আনা হবে এই মুহূর্তে দেখা যাবে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন

সব ভালো ফিদা কা আবি ওয়া উম্মি ইয়া রাসূল ফিদা কা আবি ইয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য হে রাসূল আমাদের জীবন আমাদের বাবা মা সবাই কুরবান হয়ে যাক ইয়া আল্লাহ ইয়া রব উম্মতি উম্মতি সব মানুষ परेशान নবিরা পর্যন্ত परेशान বলবি এই কোন লোক রে এই লোককে কি সরবonas এত খারাপ পরিস্থিতিতে নাজুক পরিস্থিতিতে সবাই বলতেছে আমারে bachao এ কোন লোক যে বলতেছে উম্মতি উম্মতি

দেখেন সুবান আমি একটা উদাহরণ মাঝে মাঝে প্রায় প্রোগ্রামে দিচ্ছি যে কিছুদিন আগে এদেশের প্রধানমন্ত্রী সে তার বাবার ছবি টাকার মধ্যে বইয়ের মধ্যে অফিসে আদালতে ভাস্কর্যে মূর্তিতে মুড়ে মুড়ে সব জায়গায় তার বাবার ছবি বাধ্যতামূলক লাগাইলো অফিসে লাগাইলো আদালতে এমনকি আমাদের যে পুলিশ আছে সেনাবাহিনী র্যাব বিডিআর যারা আছে বিশেষ বিশেষ দিনে এদের বুকে বল্টু লাগায় পর্যন্ত বাপের ছবি লাগাই দিল ষোলো বছর চেষ্টা করেছে ষোলো বছর মানুষকে বাধ্য করেছে এত কিছুর পর ষোলো মিনিট যাইতে পারে না মুজিবের কল্লা ধরে মানুষ মারছে টান মূর্তি হয়ে গেছে গা খান খান সোহান অথচ পৃথিবীর একটা জায়গায় আমাকে দেখান পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে ভাস্কর্য আছে মূর্তি আছে আছে পৃথিবীতে একটা মূর্তির দরকার হয় নাই ভাস্কর্যের দরকার হয় নাই টাকার মধ্যে ছবির দরকার হয় নাই অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন আমার রসুলকে নিয়ে একটা বললে মুসলিমার শত শত কোটি মানুষ একত্রে উঠে পৃথিবীকে ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগাই দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়া দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করো এইভাবে লাগায় লাগে ওয়াজ করো লাগতো এই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নজিবুল্লাহ এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে বলেন না আমিন কি কঠিন এক জালিম থেকে আল্লাহ পাক এই দেশকে উদ্ধার করছে পুরো পৃথিবীতে কে নাৎসি পার্টি আর কে হিটলার মিটলার হিটলার তো মারছে ইহুদিদেরকে মুসলমানদেরকে মারে নাই হিটলার ভালো কাজ করছিল এই হিটলার নাৎসি বাহিনীর চাইতে ভয়ঙ্কর বাহিনী হলো আওয়ামী লীগ ছাত্র আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি একটা আওয়ামী পাবেন না এতগুলো ছাত্র হত্যা এতগুলো মানুষকে হত্যা আলেম নির্যাতন নিপীড়ন রিমান্ডের নামে ফাঁসি দিয়া কি করে নাই বাংলাদেশে এর একটা একটাও মিলিখ পাবেন না যে এই কাজগুলোর জন্য অনুসূচনা আছে ন্যূনতম এদের মধ্যে কোনো অনুসূচনা নাই আমি চ্যালেঞ্জ করলাম দেখবেন আমার আত্মীয় স্বজন যেগুলো আওয়ামী লীগ মধ্যেও এরা বরং এই টাইপে আছে আসবো ধরবো এই টাইপ তাদের চিন্তা চেতনা এখনো জুলুম করব আয়ালো ওই এই টাইপের আচরণ শুনেন যেই মানুষ ভুল করে অপরাধ করে ক্ষমা চায় এরা মাপ পায় কিন্তু যারা অনুসূচনাহীন নির্দয় নির্মম আল্লাহর কাছে এদের ক্ষমা নাই আমি তো মনে করি জাতি হিসেবে আমাদেরও এদের ক্ষমা করা উচিত না নতুন সরকার নরমি নরমি ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম আসমুলভক কিনু মেনল সাজান খান এরপরে আরো যেগুলো আমিল পলক টলক কোমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মান্জা মনঞ্জা দিয়া এইটার লিগে আপনি ঘরে বসাইছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে তাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে যে কোনোদিন এদের বিরুদ্ধে দাঁড়াইতে হবে যে পরিস্থিতি তৈরি হচ্ছে আল্লাহ বুঝার তৌফিক দান কর্মাকে সজাগ থাকতে হবে জাতিকে সজাগ থাকতে হবে এই মহিলা এখনো ইন্ডিয়াতে বসে বসে দেশের মানুষকে হুমকি দিচ্ছে হুমকি আবার আইসেন এই ধর্ব এইবার আর মাপ নাই এগুলো বলতেছে মানে কি পরিমানে সাইকু আমি দেখছি এদের নেত্রী এটা যেমন সাইকু পাগলি আর এদের কর্মী যদি এগুলো আল্লাহ হেদায়ত দান করুক না থাকলে হেদায় ধ্বংস করে দেয় আমি এগুলো কষ্টে বলতেছি হাইসেন বিরোধিতা করতেছে না আমি অবাক তা হয়ে গেছি শত শত ছোট ছোট ছাত্রদেরকে কি পরিমানে এতগুলো মানুষকে মারলো আলেমদেরকে জেলে নিল এদের সর্বজন সদ্য আলেম আল্লাহ আল্লাহ মা এদের দাড়ি ধরে টানলো এদেরকে হত্যা করে বের করলো এরপরে ওই নির্লজ্জদের শত শত আলেমকে জেল নিলো রিমান্ডে নিলো নির্যাতন করলো এদেশের কোন সেক্টর নাই যে সেক্টরে অমিলিক জুলুম করে নাই অথচ এদের মধ্যে ন্যূনতম অনুসূচনা নাই আপনি কারে ক্ষমা করবেন অনুসূচনাই নাই আল্লাহ এদেরকে হেদায়ত দান করুক নাইলে ধ্বংস করে দেখ যেই আয়াত কারীমা তিলাওয়াত করেছে আল্লাহ পাক বলেছেন ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন কিছু লোক এমন আছে যারা সমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে

আছে না নাই এদের অবস্থা আল্লাহ এদের অবস্থাই বলতেছে এরাই খালি ক্ষমতাটা যাইতে পারলে ঠেঙ্গার উপরে ঠেঙ্গা তুলে সিগারেট খাইবো জনগণটা চিন্ত না ভোটের আগে সান্দু সাসাই কইলো আমাকে এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে এমপি হইয়া দেখা গেল সাসার নাগাল কেডা পায় আমরা গরিব আমাকে দেখার মতো কেউ নাই ঠিক না ভোটের আগে সান্দু সাসারা কত কথাই কয় না যেমনি বুটটা যায় এর মানুষের চিনি না ঠিক না তখন বউ এর কয়টা গহনা লাগবো বউ এর কয়টা শাড়ি লাগবো গাড়ি লাগবো বাচ্চার কয় গাড়ি লাগবো সব খালি শালা শালি ও মুক্ত মুক্ত করে চল এই জন্য আমাদেরকে কোরআন সুন্নার রাষ্ট্র ব্যবস্থা লাগবে এই অদল বদল তন্ত্র এই উদল বদল দিয়ে কিচ্ছু হবে না এই জাতি এ জাতির কিচ্ছু হবে না ও আমার জাতি এই ওয়াজ মাহফিলে গদ বাদা যাওয়ার মধ্যে থাকবা না নামাজ পড়তে হবে ইমানের জন্য দিনের জন্য দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে প্রত্যেকটা যুবক আগামীর বাংলাদেশের জন্য সুন্নার জন্য দায়ী হয়ে হয়ে যেতে যেতে হবে হবে দায়িত্বশীল ইমাম খতিব যুবক একজন একজন এক এই নিয়োগ করতে হবে আমরা চেয়েছি ছাত্র সমাজ যুব সমাজ শিক্ষক কলেজের প্রত্যেকটা মুফতি বক্তা সাইকুলাদিস কলামিস বুদ্ধিজীবী সেনাবাহিনী প্রত্যেক অঙ্গন থেকে আমরা চেয়েছি হাসিনার পতন হোক আল্লাহ পাক হাসিনার পতন দেখায় দিছে এখন আমাদের নতুন করে সময় এসেছে আমাদের প্রত্যেকের একটা কথা চিন্তা করার জাল্ল জমিনও আপনার হুকুমও চলবে আপনার কোরআন শাসন চাই কোরআন রাষ্ট্র চাই ইনিল হুকম ইল্লা আলিল্লা এই দুনিয়া আল্লাহর হুকুম চলবে কা আমার আল্লাহ তাবুদু ইল্লা ইয়া একমাত্র তারই ইবাদত আমরা করব ইনশাআল্লাহ ঠিক আছে নাকি ওই যে বিপদ আইলেই আল্লাহ আল্লাহ দেখছেন এই যে দুই হাজার চব্বিশের বিপ্লবের সময় যখন সব দল মায়ের খাইতেছে ডক্টর পিনাকি ভট্টাচার্য ওই ইয়াতে থাকে তার একটা কথা হিন্দু মানুষ কিন্তু খুব সুন্দর একটা টকশোতে কথা বলছে বলতেছে আমার কাছে বিএনপির লোকেরা ফোন দেয় বিভিন্ন দলের লোকেরা ফোন দেয় যে দাদা আন্দোলনটা যখন তুঙ্গে একেবারে সতেরো আঠারো জুলাই উনিশ জুলাই এই সময়টাতে আগস্টের ঠিক আগ মুহূর্তে বলে দাদা একটু মাদ্রাসার ছাত্রদেরকে একটু বলে দেন রাস্তায় নামতে মাদ্রাসার আলেমদেরকে দেখে বলেন একটু রাস্তায় নামতে দেখছেন তারা সবাই বিপদে বললে হুজুর আরে খুঁজে ঠিক ঠিক না বিপদে বললেই হুজুর আসেন আমরা শহীদ হয়ে যাব দিনের জন্য জীবন দিয়ে ফেলবো হাসিনা জালিমের বিরুদ্ধে শহীদ হয়ে যাব শব্দগুলো সব ইসলামী আমাকে বলেন এ দেশে কারা জীবন বাজি রেখে এই বিপ্লব ঘটাইছে ইসলামপন্থীরা না অন্য কেউ ইসলামপন্থীরা মুসলমানরা এই হিন্দুত্ববাদী ইস্কন কিংবা এই ইস্কনের দালালরা বাংলাদেশের এগুলো আওয়ামী লীগের দালাল এগুলো সবসময় আওয়ামী লীগের দালালি করছে এরা কিচ্ছু করে নাই করছে সব ইসলামপন্থীরা এখন এই বিপ্লবকে চুরি করে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে আলেমদের ছাত্রদেরকে ডাকা ডাকা হয় হয় হুজুরদেরকে দুর্দিনে আপনার কি মনে হয় যাত্রাবাড়ি যেতে এত বড় আন্দোলন হইলো দিন রাত চব্বিশ ঘন্টা আন্দোলন চলছে থামে নাই সবচেয়ে বেশি মানুষ শহীদ হইছে যাত্রাবাড়ির পয়েন্টে কারা করছে এই আন্দোলন মাদ্রাসার তালিবুল ইলিমরা নিয়ে দেখেন খবর অথচ এই মাদ্রাসার ছাত্র আমরা কি করছি বাংলাদেশের ইতিহাসে হাসিনার জুলুমের ইতিহাসে সবচাইতে বেশি জুলুমের শিকার আনে মোলাম কথা না মিথ্যা আমরা এত জুলুমের শিকার হওয়ার পরে এখন যদি এই উপদেশটা মুস্তাফা সরোয়ার ফারুকী এই নাস্তিক প্রেমী শাহবাগি এরা যদি উপদেশটা হয়ে যায় তাহলে এক চাইতে বড় লজ্জার আর কিছু হইতে পারে না আল্লাহ পাক এদের বুঝার তৌফিক দান করুক আমি যে আয়াত পড়েছি এই আয়াত এর কি নজুল বলি আবু জাহেলের ছেলে ইক্রামা পরবর্তীতে মুসলমান হয়েছিলেন সদ্যালভ আনহু নাম কি ইক্রমা আবু জাহেলের ছেলে ছেলে সোহানন্দ চিন্তা করা যায় আবু জাহেলের ছেলে হয়ে গেছে সাহাবি সোহানন্দ সৌহানন্দ কন্যা আবু জাহেলের ছেলে সাহাবি সোহানদা আচ্ছা পৃথিবীতে কি এমন কোন লোক আসে আপনারা আছেন কেউ যে আমি আমার বাপের যে মেরে লাগছে তার হাতে গিয়ে বায়াত দিব আমরা সম্ভব নাকি চিন্তায় থাকবে যে আয়ালুই আমার বাপের আমার সস্তরে ধর্ম একদিন ঠিকই ঠিক না বাপের মূর্তি ভাঙছে এতেই হে জল আয়ালোই ধরল আর বাপের মারলে কি অবস্থা হইব হ্যাঁ প্রত্যেকের অবস্থা বাবার প্রতি দরদ আছে সন্তানে কিন্তু দেখেন অথচ আবু জাহেলকে রসুলের ওয়ার্ডারে মাজ মাজ রাজি আল্লাহ মেরেছেন হত্যা করেছেন অথচ সেই নবীর কাছেই আবু জাহেলের ছেলে আইসা বায়াত হয়েছে মুসলমান সোহান এটা একমাত্র ইসলামী সম্ভব একটা আমরা রাজি আল্লাহ আন্ন বলেন যখন মক্কা বিজয় হয় আমি ভয়ে মক্কা বিজয়ের পরে ইতুপিয়া পালায় যাওয়ার প্ল্যান করছি কোথায় ইতুপিয়া পালায় যাব ইতুপিয়া এখন যখন ইতুপিয়া চলে যাব রাস্তায় জাহাজে উঠছি জাহাজ এমন তুলফা শুরু করছে এমন একটা ভয়ঙ্কর অবস্থা শুরু করছে ঝড় তুফান আর কাপা শুরু হয়ে গেছে সব মানুষ ভয়ে কাঁপতেছে এমন সময় জাহাজের পাইলট ঘোষণা করে আমাদের বিপদ থেকে একমাত্র পারেন আল্লাহ এমন সময় ইক্রামা ইকরামা রাজিউল্লাহ উনি বলতেছেন এ পাইলট যদি তোমার কথায় সত্য হয় এই বিপদে সমুদ্র থেকে একমাত্র আল্লাহ বাঁচাইতে পারেন তাইলে আমি সাক্ষী দিলাম যে আল্লাহ সমুদ্র থেকে বাঁচাইতে পারেন সে আল্লাহ আমাদেরকে জমিনেও বাঁচাইতে পারবে অতএব আজকের এই সমুদ্রে থেকে যদি আমি বেঁচে ফিরি মারা না যায় আমি কালকেই মোহাম্মদুর রসুল্লাহর হাতে হাত রেখে মুসলমান হব সত্যি তাই হয়েছিল একরাম রাজি আল্লাহ আলু মুসলমান হয়ে গিয়েছিলেন আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক মঞ্জুর করুক বলে না আমিন